হ্যাঁ, এই তো রচনা দিন, হাতে দিন। হ্যাঁ, এদিকে, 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 এদিকে। হ্যাঁ, হ্যাঁ, এদিকে, এদিকে দাও, এদিকে দাও। এদিকে, এদিকে, এদিকে দিয়ে দাও।
এইদিকে রচনা দি, এইদিকে ঘুরে একবার, এই মোবাইলটা পিছাও। রচনা দি, এইদিকে ঘুরে, রচনা দি।
দিদি, আপনি নিন, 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 নিন।
মদন দাকে দেখা যাচ্ছে না।
এই যে, এই যে, এই যে। আরে ওটা অনেক দিন আরেকবার নিন।
আজ বাংলার বাঙালি একটা অত্যন্ত প্রিয়, মধুর, পবিত্র, যার একদিকে বন্ধন, আরেকদিকে জীবনের সংগ্রাম, সেই জামাই ষষ্ঠী। আজ জামাই ষষ্ঠী। মোদি জামাই ষষ্ঠী করে না, কিন্তু আমরা করি। আমি চাইবো আপনাদের মাধ্যমে মোদির কাছে এই যাক ছবি, যে কথায় কথায় বলেন আমি বাঙালি, मैं বহিরাগত नहीं हूँ। আপনি দেখুন কোনটা বাংলার সংস্কৃতি, এটাই বাংলার সংস্কৃতি। আজ জামাই ষষ্ঠীতে জামাইদের চিংড়ি, ইলিশ, দই, রসগোল্লা খাওয়ানো হবে এবং এটাই বাংলার চিরনবীন, চিরপ্রবীণ সংস্কৃতি এবং এই বাংলার সংস্কৃতির ওপরেই বাংলার ভিত, বাংলার স্তম্ভ দাঁড়িয়ে আছে। এইটা মমতা ব্যানার্জির নিজের ওয়ার্ড, মমতা বন্দ্যোপাধ্যায় এই ওয়ার্ডেই থাকেন, অভিষেকও থাকে। আমরা এই সংস্কৃতি আমি বললে খারাপ দেখাবে।
দাদা সবসময় মানুষের কথা ভাবেন, মানুষকে আনন্দ দেওয়ার কথা ভাবেন, মানুষের পাশে থাকেন সবসময়। তো আজকের এই উদ্যোগে যাতে আমি দাদার পাশে আছি, সেটা সবসময় আমি দাদার সাথে আছি। দাদা সবসময় ভালো কোনো কাজ করেন, তিনি আমাকে যখন মনে করেন যে রচনার আসা দরকার, আমি সবসময় দাদার সব রকম কাজে থাকার চেষ্টা করি যদি কলকাতায় থাকি। আজকে সৌভাগ্যবশত আমি ফ্রি ছিলাম এবং আমি দাদাকে বললাম যে আপনার এই অনুষ্ঠান হচ্ছে এবং যারা আজকে জামাই ষষ্ঠী করছেন, তারা ভীষণ আনন্দে আছেন আমি আজকে এসেছি বলে, এবং সবার কাছে একটুখানি খাবার পরিবেশন করবো, তাদের আনন্দ এবং আমারও খুব ভালো লাগছে।
উৎসব মানেই মদন মোহন জুয়েলারি শপ, গহনার অনন্যা, আসল গ্রহরত্ন বিক্রেতা। এবার সাজবে গোটা পরিবার। ঠিকানা মিঠাপুকুর রোড, পূর্ব বর্ধমান। প্রতিষ্ঠাতা শ্রী পাঁচু গোপাল দাস, প্রোপাইটার শ্রী বংশীবদন দাস। যোগাযোগ নম্বর 9434671455।